আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন ইনশাল্লাহ। তবে আমাদের সামনে কয়েকটি ফার্নিচার নিয়ে আসবো, খুব সুন্দর সুন্দর কয়েকটি ফার্নিচার। আমাদের এই যে একটি 221 সোফা দেখেন, এই যে 221 সোফাটা, এই সোফাটার ফোম কাভার ছাড়া আমাদের প্রাইস পড়বে 45,000 টাকা, আর ফোম কাভারগুলো পড়বে 8,000 টাকা। আমাদের ফোম কাভারগুলো 8,000 টাকা, আর সোফাটা পড়বে 45,000 টাকা। খুব সুন্দর পিতলের কাজ করা, কারুকাজ করা এটি টেবিলটা 221। তারপরে যে আরেকটি সোফা দেখাচ্ছি, অনেক সুন্দর একটি সোফা দেখেন, 2-2, এটাও 221, এটাও আমাদের 45,000 টাকা, আর ফোম কাভারগুলো পড়বে 7,000 টাকা। এই সোফাটাও 45,000 টাকা, ফোম কভার পড়বে 7,000 টাকা। তবে আপনারা আমাদের সাথে যদি সরাসরি আসেন দোকানে, ইনশাল্লাহ আসবেন, কথা বলবেন, এরপরে আমরাও কিছু ডিসকাউন্ট করে দেবনি আপনাদের এই সোফাগুলা। তারপরে আমি আরেকটি ডাইনিং দেখাচ্ছি। এই ডাইনিংটাও খুব সুন্দর একটি ডাইনিং, পিতলের কাজ করা, এই যে পায়ের ভিতরেও পিতলের কাজ করা আছে। তারপর যে আমাদের এই যে চেয়ারগুলো তো পিতলের কাজ করা, অনেক সুন্দর করে আমরা পিতলের কাজ করে দিছি, অরিজিনাল পিতল দিয়ে, 1 নম্বর পিতল দিয়ে আমাদের এই ডাইনিংটা প্রাইস পড়বে হলো 50,000 টাকা। তার মধ্যে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। এই ডাইনিংটার প্রাইসটা পড়বে 50,000, তার মধ্যে আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব। আমাদের এই একটি মুঘল সোফা দেখেন, অনেক হেভি একটি সোফা, এটা 221। এই সোফাটা হলো 221, এই যে 2, এই যে 1, এই যে 2, কত হলো প্রেসিডেন্ট সোফা। আমাদের রাজা বাদশারা বসবে এই সোফাতে। প্রেসিডেন্ট সোফা অনেক হেভি, দেখেন সোফাটা, এই হাতাগুলো 6 ইঞ্চি চড়া। আমাদের এই ঘাড়িগুলা দুইয়ের থেকে বেশি মোটা দিয়ে আমরা নকশা করছি। তারপরে যে আমাদের এই যে হাতাটার এই যে বাহির ভিতর দোনো সাইডে নকশা করা, দোনো সাইডে আমাদের নকশা করা, এই যে নিচনও আমাদের নকশা করা। এই যে পাউডিন আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটি পাও, একদম হেভি মুঘল সোফা, যে মুঘল সোফাই কত লোক আমাদের প্রেসিডেন্ট সোফার, এই সোফাটার নাম দিয়েছি। এটার ভিতরে মুঘল সোফা আরও অনেক আছে, তবে এটা অনেক হেভি এই সোফাটা। 221, বড় একটি টেবিল আছে, আবার সাইডে দুটি কর্নার টেবিল আছে।
এই সোফাটার প্রাইস পড়বে হইল গিয়া 95,000 টাকা। এই সোফাটার প্রাইসটি পড়ছে হইল 95,000 টাকা। অনেক হেভি সোফাটা। তারপরে এই একটি সোফা আছে, এটাও একটি ডিজাইন সুন্দর, দেখেন সাইডে পিতলের কাজ করা, এই যে যাতে পিতলের কাজ করা আছে। এই সোফাটার প্রাইসটি পড়ছে 45,000 টাকা। এই সোফাটার প্রাইসটি পড়ছে 45,000 টাকা। একটা 2-2-1, একটি টেবিল, দেখেন এই হাতেও কাজ করা আছে, আপনার হাতটা রাখবেন, এদিকেও আমাদের পিতল দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর একটি সোফা সেট। যদি ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন ইনশাল্লাহ। যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের জেরিন ফার্নিচার থেকে আমাদের এই ফার্নিচারগুলা কিনবেন ও আশা করি ভালো জিনিস পাবেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের রাঙ্গামাটি হরিণার মাল, হরিণার কাঠগুলো দিয়ে আমরা এই ফার্নিচারগুলো বানাচ্ছি। তো আমাদের শোরুমটা দেখেন, অনেক বিশাল বড় একটি শোরুম, অনেক লম্বা, ওই যে রাস্তা অনেক দূরে, এই দেখাচ্ছি, এই যে আমাদের অনেক দূরে রাস্তা। যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসবেন। আমাদের এই একটি ফিলার খাট, এই ফিলার খাটটা আপনারা অনেকেই দেখেছেন। তা আমাদের খাটটার কোয়ালিটিটা একটু দেখাই, অনেক সুন্দর। এই যে ফিলারগুলো অনেক মোটা, ফিলারগুলো অনেক মোটা, একদম হেভি একটি ফিলার। এই যে ফিলারগুলো আমি একটু দেখাই, অনেক হেভি। আমাদের এই ফিলারগুলা সবাই দেয় 8 8 9 না, আমার এটা 10 10-এর থেকে হয়েছে। ফিলারগুলো 10 10-এর থেকে হয়েছে, অনেক হেভি একটি ফিলার খাট। তবে এই খাটটার প্রাইসটি হইল গা, যদি আপনারা নেন 65,000 টাকা রাখতে পারবো। এই খাটটার প্রাইসটি 65,000 টাকা। আর এই ম্যাট্রেসটা হলো রাবার ম্যাট্রেস 8,500 টাকা। রাবার ম্যাট্রেস 8,500 টাকা। খুব সুন্দর একটি ফিলার খাট। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন ইনশাল্লাহ। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করছি। আসসালামু আলাইকুম।